আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে পল্লী বিদ্যুৎ সমিতি। প্রিয় দর্শক, অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন এবং পল্লী বিদ্যুৎ বোর্ড আরইবি চেয়ারম্যানের অপসারণের 7 দফা দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দিয়েছে সারা দেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির সদস্য কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার ২০শে মে ঢাকা রিপোর্টার্স ইউনিট ডিআরইউ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সমিতির নেতারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পল্লী বিদ্যুৎ সমিতির উপমহাব্যবস্থাপক ডিজিএম রাহাত হোসেন, উপমহাব্যবস্থাপক DGM Ali Hasan Mohammad Ariful Islam, DGM Asaduzzaman Bhuiyan, AGM O and M Abdul Hamid Hakim, AGM Monir Hossain, junior engineer Hasanuzzaman প্রমুখ। বক্তারা বলেন, কর্মকর্তা কর্মচারীদের চাকরিতে পুনর্বহাল ও মামলা প্রত্যাহার, এক ও অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন এবং অনিয়মিতদের নিয়মিত করসহ বিদ্যমান সংকট সমাধানে আলোচনা বসার জন্য পল্লী বিদ্যুৎ সমিতির ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে ৪৮ ঘন্টার সময় বেঁধে আলটিমেটাম দেওয়া হয়েছিল। কিন্তু ৪৮ ঘন্টা অতিক্রম হলেও বিদ্যুৎ মন্ত্রণালয় বা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। ফলে আমরা ঢাকা অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। সংবাদ সম্মেলনের ৭ দফা দাবি তুলে ধরেন সমিতির নেতারা। দাবিগুলো হলো, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের ফ্যাসিবাদের কায়দায় দমন প্রেরণের মাধ্যমে কর্মপরিবেশ অস্থিতিশীলতাকারী অত্যাচারী আরইবি চেয়ারম্যানের অপসারণ। ২. এক ও অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের মাধ্যমে আরইবি প্রবেশ একীভূতকরণ অথবা দেশের অন্য বিতরণ সংস্থার ন্যায় পুনর্গঠন। ঘ. Reader meter cum messenger line শ্রমিক এবং পোষ্যকর্মীদের চাকরি নিয়মিতকরণ। ৪. মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারপূর্বক চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল। ৫. গ্রাহক স্বার্থে লাইন ক্রুসহ সকল হয়রানি ও শাস্তিমূলক বদলি আদেশ বাতিল এবং বরখাস্ত ও সংযুক্ত কর্মীদের অবিলম্বে পদায়ন। ৬. জরুরি সেবায় নিয়োজিত কর্মীদের আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী নির্দিষ্ট কর্মঘণ্টা শিফটিং ডিউটি বাস্তবায়নের জন্য অতি দ্রুত জনবলের ঘাটতি পূরণ করতে হবে। ৭. পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করে পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রম পরিচালিত করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বা আতঙ্ক থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।